আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের টিম এসছে, আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি কারা আসছে, কি ব্যাপার স্যাপার। এই দেখি স্যার, আপনারা সব ফাঁকান ফাঁকান ফাঁকান, কাজ করছেন আমাকে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস টিম লাশটি উঠিয়ে নিয়ে যাচ্ছে, উঠাচ্ছে।
টাকা থাকে মাথায় লুঙ্গির ভিতরে, তাহলে একটু বের করে দিলে হয়। ওর গার্জেন আছে তো, দেখেন তো ভাই, মাথায় যদি কোনো টাকা পয়সা থাকে বের করে দেন তো, ইয়ে আছে, পরিবারের লোক আছে,
ওই সাইড যান। কি হয়েছিল একটু বলেন, কি হয়েছিল একটু বলেন।
ও আমার আব্বা সকালবেলা বাজার থেকে, বাড়ির থেকে ভ্যানে উঠে বাজারে যাচ্ছিল। বাজারে যাওয়ার সময় 9 মাইল থেকে রাস্তায় ওঠার সময় গাড়িতে accident করে মারা গেছে।
কিসে আসছিল আপনার আব্বা?
পাখি ভ্যানে।
পাখি ভ্যানে। এটি কটার দিকে হতে পারে?
ভোর 5:30।
ভোর 5:30।
ভোর 5:30 দিকে। আপনার আব্বার নাম কি?
গোলাম সরোয়ার হোসেন।
পিতার নাম?
পিতার নাম, দাদার নাম।
এরা আমার পাশের বাড়ির মানুষ, সরোয়ার চালের ব্যবসা করে। শরৎ ডাকবাংলা চাল আনতে যাচ্ছিল সকালবেলা ভ্যানে, এটা ভ্যানওয়ালা আর ওইটা হচ্ছে ব্যবসা করে। যাওয়ার পথে 9 মাইলি মানে বাড়িতে এসে রাস্তায় উঠে মনে ওদিক থেকে পরিবহন কি যে কোনো গাড়ি এসে accident করে মারা গেছে। তাছাড়া কোন গাড়ি মারা গেছে, কিভাবে মারা গেছে এটা আমরাও দেখিনি বা স্থানীয় অত সকালে কেউ ছিল না, যার কারণে আমরা বলতে পারছি না কোন গাড়ি মারা গেছে। তবে যে কোনো পরিবহন হয়তো বা হবে, সবাই ধারণা করছে।
না, পরিবহনই ধারণা না,
এই
আচ্ছা, নাম কি কি?
পরিবহন।
একজনের নাম।
আমরা 9 মাইলে একটা দুর্ঘটনা হয়, আমরা চুয়াডাঙ্গা সদর ফায়ার স্টেশনে জানতে পারি। তো সাথে সাথে আমরা একটা ইউনিট চলে আসি। তো এখানে এসে দেখি যে একটা দুইজন মৃত ব্যক্তি লাশ পড়ে আছে। তো একজন হচ্ছে ভ্যান চালক আর একজন হচ্ছে যাত্রী, উনি ব্যবসায়ী। তো এটা সকালবেলা হয়েছে। একজন পরিবহন কেউ বলতে পারতেছে না যে কিভাবে দুর্ঘটনাটা হয়েছে।
সঠিক।
তো আমরা বডি ব্যাগে, আমাদের ফায়ার সার্ভিসের বডি ব্যাগে ইয়া করে আমরা পুলিশের কাছে হস্তান্তর করছি।